বাচ্চা নেওয়ার সবচেয়ে ভালো বয়স সাধারণত বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে। এই সময় নারীর শরীর গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত থাকে। বিশ থেকে ত্রিশ বছর বয়সে ডিম্বাণু সুস্থ ও সক্রিয় থাকে, গর্ভধারণ সহজ হয় এবং গর্ভাবস্থার জটিলতাও তুলনামূলকভাবে কম হয়। ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে গর্ভধারণ সম্ভব হলেও কিছু ঝুঁকি বাড়তে পারে, যেমন উচ্চ রক্তচাপ, গর্ভকালীন ডায়াবেটিস বা গর্ভপাতের সম্ভাবনা। পঁয়ত্রিশ বছরের পর নারীর প্রজনন ক্ষমতা ধীরে ধীরে কমে আসে, ডিম্বাণুর মান ও পরিমাণ কমে যায়, ফলে সন্তান ধারণে বিলম্ব হতে পারে বা জটিলতা দেখা দিতে পারে। তবে বর্তমান চিকিৎসাবিজ্ঞানের উন্নতির কারণে অনেকেই পঁয়ত্রিশের পরে নিরাপদভাবে মা হতে পারেন। তবে বয়সের পাশাপাশি মানসিক প্রস্তুতি, দাম্পত্য সম্পর্ক, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যগত দিক বিবেচনা করাও জরুরি। সব মিলিয়ে পঁচিশ থেকে ত্রিশ বছরের মধ্যে সন্তান নেওয়া শারীরিক ও মানসিকভাবে সবচেয়ে নিরাপদ এবং সহায়ক বলে বিশেষজ্ঞরা মনে করেন।